বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন জেনে নেই চমৎকার গুনে ভরা অ্যালোভেরার গুণ। বহুগুণে গুণান্বিত এই উদ্ভিদের ভেষজ গুণের শেষ নেই। রূপচর্চা ছাড়াও অ্যালোভেরা জুসের রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। ত্বক বা চুল পরিচর্যা অ্যালোভেরা অতি পরিচিত একটি নাম। এতে আছে calcium, sodium, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid, vitamin ইত্যাদি। আপনি জানেন কি প্রতিদিন অ্যালোভেরা জুস পান করার স্বাস্থ্য উপকারিতা? চলুন জেনে নেই। এক, কোলেস্টেরল হ্রাস করতে। অ্যালোভেরা জুস খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে, যা হৃদযন্ত্র সুস্থ রাখে, হৃদরোগ হওয়ার ঝুঁকি হ্রাস করে। দুই, দাঁতের যত্নে। অ্যালোভেরা জুস দাঁত এবং মাড়ির ব্যথা উপশম করে থাকে। এতে কোনো ইনফেকশন থাকলে তাও দূর করে দেয়। নিয়মিত অ্যালোভেরা জুস খাওয়ার ফলে দাঁত ক্ষয় প্রতিরোধ করতে সম্ভব। তিন, হজম শক্তি বৃদ্ধিতে। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে। চার, জয়েন্টের ব্যথা প্রতিরোধে। অ্যালোভেরা মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে থাকে। এমনকি ব্যথার স্থানে অ্যালোভেরা জেলের ক্রিম লাগালে ব্যথা কমে যায়। ডায়াবেটিস প্রতিরোধ করতে অ্যালোভেরা জুস রক্তে সুগারের পরিমাণ ঠিক রাখে এবং দেহে রক্ত সঞ্চালন বজায় রাখে। ডায়াবেটিসের শুরুর দিকে নিয়মিত এই জুস খাওয়া গেলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। খাওয়ার আগে বা খাওয়ার পরে নিয়মিত অ্যালোভেরা জুস পান করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অ্যালোভেরার জুসের জুড়ি নেই। এটি দেহে সার্কুলেটরি সিস্টেম সচল রাখে, যা সম্পূর্ণ স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করে। রক্ত চলাচল বৃদ্ধি করে। অ্যালোভেরা জেল শরীর রক্ত চলাচল সচল রাখতে সাহায্য করে। এটি শুধু হার্ট রক্ত চলাচল বজায় রাখে না, শরীরের প্রতিটি অঙ্গে সঠিকভাবে রক্ত প্রবাহ বজায় রাখে। প্রতিদিন এক গ্লাস অ্যালোভেরা জেলের জুস পান করুন। এটি শরীর হাইড্রেটেড রাখার পাশাপাশি শরীর সুস্থ রাখবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।